This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
করছে, র্যাগিং করছে, বাধ্য করছে তাদের কথা শুনতে।
আমরা চাইছি সঙ্গে সঙ্গে এই মামলাটা যেন সিবিআই যাঞ্চ হোক, কেন এখানকার পুলিশ দিয়ে আমার উপরে কোনো ভরসা নেই।
একবার দেখুন বালুরঘাটে কলেজে কি হয়েছে, বালুরঘাটে একটা আইনি কলেজে
হাওড়ায় নরসিংহ দত্ত কলেজ কাণ্ডে বিজেপির বিক্ষোভ মিছিল। মধ্য হাওড়ায় নরসিংহ দত্ত কলেজের ইউনিয়ন রুমে নবাগত ছাত্রদের উপর র্যাগিংয়ের প্রতিবাদে বিজেপির বিক্ষোভ। তারা এই ঘটনায় যুক্ত রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সহসভাপতি সৌভিক রায়ের গ্রেপ্তারের দাবি করে। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী এবং র‍্যাব মোতায়েন করা হয়। বিজেপির হাওড়া জেলা সম্পাদক প্রমোদ সিং বলেন, কসবা কাণ্ডে ভিকটিম যেমন সামনে এসেছিল তাই আমরা সঙ্গে সঙ্গে জেনেছি এবং তার প্রতিবাদ করেছি, বিক্ষোভ করেছি দোষীদের শাস্তির দাবিতে। কিন্তু এই ঘটনার বিরুদ্ধে যে ভিকটিম সে সামনে আসেনি বলেই ব্যাপারটা আমরা জানতে পারিনি। কিন্তু সংবাদ মাধ্যমে যখন আমরা জানতে পেরেছি তারপরে আমরা এর বিরুদ্ধে বিক্ষোভ মিছিল করছি। আমার দল এই ধরনের ঘটনার প্রতিবাদ আগেও করে এসেছে, আজও করছে এবং আগামী দিনেও করবে। তিনি বলেন, যে বা যারা এই কাণ্ডে জড়িত তারা যে বড় বড় শাসক দলের আমলাদের ছত্রছায়ায় পালিত সেটা বলার অপেক্ষা রাখে না। আমরা চাই সিবিআই তদন্ত হোক, কারণ রাজ্যের প্রশাসনের উপর আমাদের কোনো ভরসা নেই। আপনারা দেখছেন একটু খবর, সঙ্গে আমি বাবলু শেখ।
সঙ্গে একসঙ্গে একবার ভাবুন তো, আপনারা স্বপ্নদ্বীপের
আজকে আপনাদের কি কর্মসূচি?
আজকে কর্মসূচি, আজকে আমরা শুধু এখানে, আজকে আমরা এখানে এসেছি এই যে কলেজে যা কাণ্ড চলছে সেটা বন্ধ করার জন্য।
কথা ভুলে গেছেন? যাদবপুর ইউনিভার্সিটি যার দখলে আছে, যাদবপুর ইউনিভার্সিটি আছে এসএফআইয়ের দখলে, ছাত্রদেরকে উলঙ্গ করে একই রকম ভাবে যৌন নির্যাতন করে ছাদের উপরে থাকতে বাধ্য করা হয়েছিল, তারপর তাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়েছিল।
এই কাণ্ড আজকে এখানে আমরা দাঁড়িয়ে, এখানে
কারা করেছিল?
দাঁড়িয়ে আমরা আজকে এখানে বিক্ষোভ করলাম।
এই এসএফআই স্টুডেন্টরা। তখন তাদের লজ্জা হয় না বলতে একবার যে আমরা এসএফআই ছেড়ে আছি, এইখানে যৌন
এরপরে আমরা থানায় গিয়ে ডেপুটেশন দেবো যেন থানা প্রশাসন।
কেন বিক্ষোভটা কেন?
নির্যাতনের প্রতিবাদ করছি, তাদের মুখে চুনকালি লাগানোর জন্য আরম্ভ করে ভারতীয় জনতা পার্টি, রাষ্ট্রবাদী ছাত্ররা যারা বাধ্য নিয়ে আমরা আছি, তার সঙ্গে যারা ভারতীয় জনতা পার্টির কর্মীরা যারা এখানে আছে, যারা এই কলেজকে ভালোবাসে, এই কলেজটাকে গড়তে তাদের দাঁড়িয়ে
বিক্ষোভটা এই কলেজের মধ্যে সংবাদ মাধ্যমে, যাতে TV9 মাধ্যমে আমরা জেনেছি এই কলেজের মধ্যে 2023 সালে একটা ঘটনা ঘটেছিল, সেই ঘটনার প্রতিবাদে আমরা আজকে বিক্ষোভ করেছি। এখানে যত
আপনার মনে হচ্ছে যে ইউনিয়ন রুমে যে কাজটা হয়েছে এতদিন পরে সেই জিনিসটা আবার ওপেন করা হলো, এর আগে কেন প্রতিবাদ করা হলো না?
প্রতিবাদ করছে, তাদেরকে বলি একটাই কথা জেনে রাখুন, অরূপ রায়ের অনুগত্যে, অরূপ রায়ের বারবারতে এই সৌভিক রায়ের মতো একে একে লোকেরা বেড়ে উঠেছে, যারা একদিকে মস্তান, অন্যদিকে গুন্ডা।
এটা ঠিক বলেছেন, আগে আমরা জানতে পাইনি, খবর পাইনি, সংবাদ মাধ্যমে আমরা খবর পেয়েছি বলে আজকে আমরা বিক্ষোভ করতে এসেছিলাম।
আমরা জানি একদিকে যারা গরু চুরি করে তাদের গরু চোর বলি, এবং যারা কয়লা চুরি করে তাদের কয়লা মাফিয়া বলি।
এর আগে অবধি যতক্ষণ হয়েছে কেউ বলতো না, সামনে আসতো না।
কি সুন্দর ভাবনা দেখুন, যারা পাথর চুরি করে তাদের পাথর মাফিয়া বলি, আর যারা ধর্ষণ করে বেড়ায় তাদের ধর্ষক বলি।
এবার যার সাথে যে ভিকটিম সে যদি সামনের সারিতে না এসে বলে, আজকে আপনার দেখছেন কলকাতা কসবা কলেজে দীর্ঘদিন ধরে হচ্ছে, কিন্তু যে ভিকটিম আছে উনি সামনে এসে সারিতে দাঁড়িয়েছে, ওনার বলার পরে মানুষ ওনার পাশে দাঁড়িয়েছে।
কিভাবে ধর্ষক বলি? এই সব কটা গুণ যাদের মধ্যে থাকে তাদেরকে আমরা তৃণমূল বলি। কারণ এই সব কটা গুণ এই সৌভিক রায়ের মধ্যে আছে, এই অরূপ রায়ের চিহ্নে, এই মনোজ তিওয়ারির চিহ্নে।
সেই জন্য হাওড়াবাসী, হাওড়ার মধ্যে আজকে এই কলেজে যে এখানকার যে প্রধানমন্ত্রী আছে, এখানকার যে মন্ত্রী আছে রাজ্য সরকারের, ওনার যে না চেলা, ওনার আন্ডারে যে ওনার খুব খাস শিষ্য, কারণ এই
একবার ভাবনা চিন্তা করে দেখুন, গতকাল এই কদিন আগে কসবায় ঘটনা ঘটেছে, তার আগে একটু এগিয়ে দেখুন, হরিয়ানায় একটা কলেজে একটা 42 বছরের মানুষের মাথা কেটে দিচ্ছে একটা ফার্স্ট ইয়ারের ছাত্রী,
অর্থাৎ
কলেজে
সে বাধ্য হচ্ছে দিতে।
প্রভাবশালী বলেই কোনো ব্যবস্থা নেয়নি
একবার দেখুন ক্যালকাটা ইউনিভার্সিটিতে কদিন আগে জুনের পর দিন পেপারে লেখা হয়েছে, একটা বিশেষ রুমের মধ্যে তার কাকা কাকু কাকা জেঠিমারা এসে তারা
প্রভাবশালী বলে কোনো জায়গায় ব্যবস্থা নিচ্ছে না। সারা বাংলাতে আপনি দেখতে পাবেন কোনো জায়গা প্রভাবশালী নেতার উপরে কোনো হচ্ছে না, কোনো জায়গাতে।
কি চাইছেন আপনারা?
বাধ্য করছে, র্যাগিং করছে, বাধ্য করছে তাদের কথা শুনতে।
আমরা চাইছি সঙ্গে সঙ্গে এই মামলাটা যেন সিবিআই যাঞ্চ হোক, কেন এখানকার পুলিশ দিয়ে আমার উপরে কোনো ভরসা নেই।
একবার দেখুন বালুরঘাটে কলেজে কি হয়েছে, বালুরঘাটে একটা আইনি কলেজে যারা
আপনার নাম?
আমার নাম প্রমোদ সিং, আমি হাওড়া জেলা বিজেপি সম্পাদক।
ভবিষ্যতের আইনজীবী হতে চলেছে তারা কলার ধরে টানতে টানতে নিয়ে যাচ্ছে।